সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকে যেটা দেখানোর চেষ্টা করব, খুবই নান্দনিক সুন্দর পর্যটন এরিয়া ঢাকার হাতিরঝিল। কোথাও যখন ঘোরার সময় পাচ্ছিলাম না, তখন বন্ধুবর বস খ্যাত সাইফুলকে ফোন দিলাম, আসেন আমরা একটু হাতিরঝিলে ঘুরে। তৎক্ষণাৎ সাইফুল চলে আসলো, আমরা একসাথে হাতির ঝিলটা ঘুরে দেখতেছি, আপনাদেরকেও দেখাবো। হাতির ঝিলের প্রবেশ মুখ দেখবো আস্তে আস্তে। ওইদিকে হাতির ঝিলের বর্তমান অবস্থা। হাতির ঝিলের বাইরের অংশ খুবই সুন্দর, পরিপাটি সাজানো গোছানো, like as a foreign country. যে বস সাইফুল। রোডঘাট অনেক সুন্দর, গাড়ি ঘোড়াও অনেক ট্রাফিক মেনটেন করে চলতেছে। ভালো লাগলো এই জিনিসটা। আমরা আসলে যাইতেছিলাম মাগরিবের নামাজ পড়বো, এই কারণে একটু হাতির ঝিলের বাইরে এরিয়ায় সাথেই একটা ভবনের নিচতলায় আমরা নামাজ পড়তেছিলাম, পড়তে যাব। আসলে আমি ওই ভয়েস দিতে বা কন্টেন্ট করতে এখনও ওরকম এক্সপার্ট না, তো ট্রাই করতেছি, আস্তে আস্তে ইনশাল্লাহ হয়ে যাবে। তো সবাই ক্ষমা দৃষ্টিকোণ থেকে দেখবেন, আমি ট্রাই করতেছি, ভালো ভালো ভিডিও দিব। তো এটা হাতির ঝিলের আপনার বোট, পানিতে বোট উপভোগ করতেছে দর্শনার্থী, ওইটারই ভিডিও দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে।
সুন্দর পরিবেশ, মোটামুটি ভালো লাগার মতো, আসতে পারেন। এই যানজটের নগরী থেকে একটু রেহাই পেতে হাতির ঝিলে আসতে পারেন। মোটামুটি শুক্রবার হয়তো অনেক দর্শনার্থী। ওই যে দূর আকাশে সূর্য অস্ত যাইতেছে। নাম হাতির ঝিল হলেও হাতি কিন্তু ওখানে নাই। মোটামুটি অনেক দর্শনার্থী শুক্রবার হওয়াতেই। দূরে দেখা যাচ্ছে গুলশান এরিয়া। এখন দেখানোর চেষ্টা করতেছি রাতের ভিউটা কিরকম লাগে, রাতের হাতির ঝিল। রাতের ভিউটাও অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। এটা হাতির ঝিলের এক প্রান্ত থেকে প্রবেশদ্বার।
অনেক দূরে একটা বড় হেডলাইট জ্বলতেছে, চাঁদের মতো দেখতে। ওই সাইড দেখা যাচ্ছে, ওইটা গুলশান এরিয়া। থাকুন মির্জা ইউটিউবের সাথে, উপভোগ করুন রাতের হাতিরঝিল ভিউ। আশা করি আপনাদেরও ভালো লাগবে। রাতের ভিউটা আসলে ফিল হতেছে like as a Singapore city, কোনো বাইরের কান্ট্রিতে অবস্থান করতেছি এই সুন্দর ভিউটা দেখতে অসাধারণ।
রাতেরও আকাশে নিঃসুপ সাক্ষী, রাতের ওই ধ্রুব তারা। কতটা ভালোবেসেছি তোমারে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।